TM Electronics এবং TM Trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু Long Ran Gold নামে যে সোলারটা আমাদের কাছে আসছে, বাইফেসিয়াল এবং এন টাইপ। আর এটার ভালো ফ্যাসিলিটি হচ্ছে এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস। আমি এখানে দেখেন একটা দিয়েছে হচ্ছে সুপার স্টারের 14 ইঞ্চি ফ্যান। ফ্যানের গতিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ফ্যানের গতিটা, এটা সাধারণত আপনার এম্পিয়ার জল দেখানোর চেষ্টা করে, দেখেন অলরেডি 2.34 এম্পিয়ার লোড নিচ্ছে। এটা কিন্তু আপনার ফ্যাসিলিটিটা হচ্ছে যেদিক সেদিক দিলে আপনার কাজ করবে। আমি যদি এটার ভোল্ট মাপটা দেখাই আপনাদেরকে, এটা কিন্তু আমরা সোজা করে ধরে আছি, তাও দেখেন 20-এর উপরে ভোল্ট। যত কাজ করা যাবে, অ্যাঙ্গেল করা যাবে, ভোল্ট কিন্তু অত বাড়বে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে সোলারটা উল্টা দিক করে দেখি কাজ করে কিনা, যেহেতু এটা ডাবল গ্লাস। দেখেন ফ্যান কিন্তু অলরেডি ঘুরতেছে, ঘোরান, এটা ঘোরান, আসেন আপনার পাশ থেকে হেঁটে একবার আসেন। এবার কিন্তু উল্টা দিকেও কাজ করতেছে, ফ্যান কিন্তু অলরেডি সেম গতিতেই চলতেছে। তারা কিন্তু নিশ্চিন্তে নির্ভাবনায় এই Long Ran Gold সোলার গুলো ব্যবহার করতে পারেন। এটা কিন্তু N type, bifacial, half cut এবং এটা কিন্তু ডাবল গ্লাস। একটা কোম্পানির একটা সোলারের মধ্যে যখন এতগুলো পাচ্ছেন, তো অন্য কোনো কোম্পানির সোলার আপনাদের এরকম সেবা দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে আমাদের ডিসক্রিপশন নম্বরে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।